আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. আজকে আমি মাত্র এক কাপ আটা দিয়ে নরম তুলতুলে ফুলকো পরোটা তৈরি করে দেখাবো। নরম তুলতুলে ফুলকো পরোটাটা তৈরি করতে আমরা এখানে খুবই কম তেল ব্যবহার করেছি। তারপরও এই পরোটাটা উপর থেকে মুচমুচে ও ভিতর থেকে নরম তুলতুলে হয়েছে। পরোটাটা যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। পরোটাটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে এক কাপ আটা নিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আটার সাথে লবণটা আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং অল্প অল্প করে পানিতে এখানে একটা সফট do তৈরি করতে হবে। আমরা কিন্তু এখানে কোনো প্রকার তেল ব্যবহার করিনি, শুধুমাত্র অল্প অল্প করে পানিতে এখানে একটা সফট do তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে আটাটাকে খুব ভালোভাবে আমাদের মাখিয়ে নিতে হবে। আমি পরোটার আটাটা কোনো প্রকার রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে পরোটাগুলো আমি তৈরি করে নেব। এর জন্য আটাটাকে একটু সফট রাখবো। দেখুন আমার আটাটা ঠিক কতটা সফট রেখেছি। পরোটাটা তৈরি করার জন্য প্রথমে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। লেচিগুলো আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে প্রেস করে করে গোল করে নিয়েছি। এই গোল গোল লেচিগুলো এবার আমাদের আটার মধ্যে ডুবিয়ে হাতের সাহায্যে প্রেস করে করে ঝোলা তৈরি করতে হবে। এভাবে আমরা প্রত্যেকটা লেচি থেকে এক একটা ঝোলা তৈরি করে রেখে দেব। আপনারা দেখলে বুঝতে পারবেন আমরা ঠিক কীভাবে এই কাজটা করে নিচ্ছি। আমাদের এলাকায় এটাকে ঝোলা বলে থাকে, আপনাদের এলাকায় ঠিক কী বলে থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। দেখুন আমি একে একে পরোটা তৈরি করার জন্য সবগুলো ঝোলা তৈরি করে নিচ্ছি। সবগুলো ঝোলা তৈরি হয়ে আসলে এবার আমরা প্রথমে যে ঝোলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। এভাবে আমরা পর্যায়ক্রমে রুটি তৈরি করতে থাকলে আমাদের সবগুলো ঝোলা কিন্তু একে একে রেস্ট হয়ে যাবে। দেখুন আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি হয়ে আসলে এবার আমরা রুটির উপর খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। দেখুন আমি খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে আমরা পুরোটা রুটির গায়ে তেলটা মাখিয়ে নেব। দেখুন আমি তেলটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার আমাদের রুটিটা দুপাশ থেকে দুটো ভাঁজ দিয়ে দিতে হবে। বাকি দুপাশ থেকেও আমাদের খুব ভালোভাবে চেপে চেপে ভাঁজ দিয়ে দিতে হবে। দেখুন আমরা কিভাবে রুটির ভাঁজটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমরা ঠিক কীভাবে রুটির ভাঁজটা দিয়ে দিয়েছি। ঠিক একইভাবে আমি প্রত্যেকটা রুটি বেলে নেব এবং প্রত্যেকটা রুটি চার কোনা করে শেপ দিয়ে ভাঁজ করে নেব। এতে করে আমাদের পরোটাগুলো চার কোনা শেপের হবে। একে একে সবগুলো রুটির ভাঁজ হয়ে আসলে এবার আমরা একে একে পরোটাগুলো তৈরি করে নেব। দেখুন আমরা কিভাবে চার কোনা করে পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। এই চারকোনা শেপের পরোটাগুলো ভাজার পর উপর থেকে অনেক বেশি মুচমুচে এবং ভেতর থেকে অনেক বেশি নরম হয়ে থাকে, তাই এই পরোটাগুলো খেতেও কিন্তু অসম্ভব মজার হয়।
দেখুন, আমি পরোটাটা খুব ভালোভাবে উল্টে পাল্টে বেলে নিচ্ছি যাতে করে পরোটাটা দুপাশে একরকম হয়। আমাদের পরোটা বেলাটা কিন্তু হয়ে এসেছে। এবার আমি এই পরোটাটা একপাশে রেখে দিচ্ছি। আবারও আমি আর একটা পরোটা বেলে নিচ্ছি। একে একে আমি সবগুলো পরোটা বেলে সাইডে রেখে দেব ও একসাথে আমি সবগুলো পরোটা ভেজে নেব, কেননা পরোটা ভাজার সময় উল্টে পাল্টে দিতে হয়, না হলে কিন্তু আমাদের পরোটাগুলো ফুলবে না এবং মুচমুচে হবে না। আপনারা চাইলে একটা পরোটা বানিয়ে ভেজে নিয়ে তারপর আর একটা পরোটা বানাতে পারেন। একসাথে দুটো কাজ করতে আমার একটু কষ্টসাধ্য মনে হয়, তাই আমি সবগুলো পরোটা বানিয়ে একেবারে ভাজতে চলে যাব। দেখুন, আমার এই পরোটাটা বানানো হয়ে এসেছে। এবার আমরা সবগুলো পরোটা একে একে ভেজে নেব। পরোটাটা ভাজার জন্য আমি এখানে একটা কড়াইতে খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি এবং পরোটাটা দেওয়ার পর কিছুক্ষণ পরে কিন্তু আমাদের পরোটাটা উল্টে দিতে হবে। পরোটাটা উল্টে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনারা খেয়াল করবেন পরোটাটা ফুলে উঠেছে। ঠিক এই অবস্থাতেই আমাদের আরেকবার পরোটাটা উল্টে দিতে হবে। দেখুন, আমি পরোটাটা উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরপরই কিন্তু পরোটাটা আস্তে আস্তে ফুলতে থাকবে। ফুলতে ফুলতে কিন্তু আমাদের পরোটাটা একদম বালিশের সাইজের হয়ে যাবে। এভাবে উল্টে পাল্টে চেপে চেপে আমাদের পরোটাটা কিন্তু ভাজতে হবে। আমাদের পরোটাটা উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে। দেখুন, আমাদের পরোটাটা ভাজা হয়ে এসেছে। এবার আমরা পরোটাটা তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আবারও আমি আর একটা পরোটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, আমার পরোটাটা হালকা ফুলে উঠেছে। এই অবস্থায় কিন্তু আমি পরোটাটা একবার উল্টে দিলাম। উল্টে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের পরোটাটা ফুলতে থাকবে। হালকা ফুলে উঠলে কিন্তু আমরা আবারও পরোটাটাকে উল্টে দেব। দেখুন, আমি পরোটাটা উল্টিয়ে দিচ্ছি। উল্টে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের পরোটাটা অনেক বেশি ফুলবে এবং এই ফোলা অবস্থাতে আমাদের পরোটাটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে আমাদের পরোটাটা উঠিয়ে নিতে হবে। দেখুন, আমাদের এই পরোটাটাও কিন্তু ভাজা হয়ে এসেছে। এবার আমরা পরোটাটাকে খুব ভালোভাবে তেল ঝরিয়ে আবার পরোটাটাকে উঠিয়ে নেব। এভাবে আমাদের সবগুলো পরোটা একে একে ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। দেখুন, আমি একে একে সবগুলো পরোটা ভেজে নিচ্ছি এবং সবগুলো পরোটা একে একে উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো পরোটা ভাজা হয়ে এসেছে। এবার আমি পরোটার জন্য ডিম ভেজে নেব। এখানে আমি দুটা ডিমের সাথে কিছুটা কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং একটা আলু খুব ছোট ছোট করে কুচি করে দিয়েছি। আলুটা দেওয়ার ফলে আমাদের ডিম ভাজিটা অনেক বেশি মুচমুচে হবে। এতে করে আমাদের পরোটাটা খেতে অনেক বেশি টেস্ট হবে। আপনারাও চাইলে আমার মতো সকাল বিকালের নাস্তার পরোটার সাথে আলু ও ডিম ভাজিটা রাখতে পারেন। দেখুন, আমি খুন্তির সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি এবং ছড়ানো হয়ে আসলে আমি এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেবো। এতে করে আমাদের আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা সরিয়ে এবার আমাদের ডিম ভাজিটা উল্টে দিতে হবে। আমি ডিমটাকে একটু লাল লাল করে ভেজেছি, এতে করে আমাদের আলুটা খুব বেশি মুচমুচে হবে। আবারও আমি ঢাকনা দিয়ে ডিমটাকে ঢেকে দিচ্ছি অপর পাটটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। দেখুন, আমার ডিম ভাজিটা হয়ে এসেছে। এবার আমি পিস পিস করে কেটে ডিমগুলোকে উঠিয়ে নেব।
দেখুন, আমি সবগুলো ডিম উঠিয়ে নিয়েছি। এবার আমি পরোটার সাথে ডিমটা পরিবেশন করব। আমার ডিম ভাজা পরোটাটা কিন্তু একদম রেডি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার পরোটাটা ঠিক কতটা নরম হয়েছে। একটা পরোটা আমি ছিঁড়ে শেয়ার করছি। যেহেতু আমরা পরোটার রুটিটা অনেকটা ভাজ দিয়েছিলাম, তাই আমাদের পরোটার মধ্যে কিন্তু অনেকগুলো লেয়ার এসেছে। আর এই ধরনের পরোটা দিয়ে যে কোনো ধরনের সবজি, ডিম ভাজি, আলুর তরকারি, মাংস, মিষ্টি, সুজির হালুয়া দিয়ে কিন্তু অসম্ভব মজার হয় খেতে। আমার এই পরোটা ডিম ভাজির রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পেজটি ফলো করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।